আসসালামু আলাইকুম। আমার রাতের কলিজার ভাই বোনেরা কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো সারাদিন কাজ করার পরেও আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও বানাই। তো আপনারা এত এত ভালোবাসা দেন যা বলার বাহিরে। তো আমি তো আপনাদের সাথে কোনো খারাপ আচরণ করি নাই, কারো সাথে বেয়াদবি করি নাই। আসলে ভাই, ভালোবাসা মায়ের কিলায় হয় না, মন থেকে ভালোবাসতে হয়। তো যে আপনারা আমাকে একটু ভালোবাসা দেন, ইনশাল্লাহ সফলতার দিকে এগিয়ে যাব। আসলে ভাই, এই যে দেন, রাত এখন দুইটা পঁচিশ বাজে। তো আমি মাছ মারতে বাইরেছিলাম ইনশাল্লাহ। দেখেন, আপনারা নিজ চোখে দেখেন। দেওয়ার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে ভাই, আপনারা বেশি করে কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। তো আপনাদের ভালোবাসাতে আমার চার লাখ দশ হাজার ভিউ হয়ে গেছে, শুধু আপনাদের এই ভালোবাসাতে। আপনারা আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, আপনাদের পাশে সবসময় আমি থাকবো। এই যে আমাদের দেশি টিং, একে বলে শিং, সরি একে বলে ট্যাংরা মাছ, আর এটা হচ্ছে আমাদের দেশি হিং। আর একে তো আপনারা সকলেই চিনেন, আমাদের দেশি হোল। তো ভিডিওটা কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানাতে কেউ ভুলবা না। শুধু চাই ভালোবাসা, টাকা পয়সা চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।